যখন আমরা উইদাউট মেন আইসিতে যখন চার্জারটাকে চালাই তখন আমাদের কি কি প্রয়োজন হয়? তখন আমাদের প্রয়োজন হয় এই রিলে, আমাদের প্রয়োজন হয় হলো voltage control, ampere control and fan on off. এই চারটে লাইনে আমরা তখন কি করি, কাজ করি। এই আইসিটাকে তুলে ফেলে দিই, ভার্মে যায় সব কিছু, আমাদের এই চারটে পিনকে ধরি আর এই চারটে পিনে আমরা তখন কাজ করি। আজকে টপিক হচ্ছে এক্সুম চার্জারের মেন আইসি সাতশো বাইশ আইসি। তো এই সাতশো বাইশ আইসিতে টোটাল কতগুলো পিন আছে, কোন কোন পিনের কী কাজ, কখন চার্জার মানে আইসিটা অন হয়, কখন অফ হয়, এর output, ampere control pin, voltage control pin, ঠিক আছে, আর L E D output, A C sense, D C sense, timing control, on off, fan, relay, সিগন্যালের পিন, সবগুলা চুলছেড়া বিশ্লেষণ করা হবে, ঠিক আছে। তো চলো চালু শুরু আরম্ভ। তো এই যে আইসিটা, এটা একটা প্রোগ্রামেবল ফ্ল্যাশ মেমোরি আইসি, যেখানে প্রোগ্রাম ইনস্টলমেন্ট করা হয়, যে কারণে এই সাতশো বাইশ আইসিটা মাইক্রো ইস্টম্যান সরি ইস্টম্যান চার্জারও দেখা যায় আর এক্সুম চার্জারও দেখা যায়, কারণ এর ভিতর একটা নিজস্ব নিজস্ব কোম্পানির ভিতরে কোড ভরা আছে। কোম্পানি তোমার আইসির নাম্বার সেম হতে পারে, বাট ভিতরকার প্রোগ্রামিং আর পিনের যে পিন আউটগুলো সেগুলো সম্পূর্ণই আলাদা, ঠিক আছে। তো এই আইসি মাইক্রোটেকে দেখতে পাওয়া যায় না, ইস্টম্যানে দেখতে পাওয়া যায় আর এক্সুমে দেখতে পাওয়া যায়। তো প্রথমে রয়েছে আমাদের এক নাম্বার পিন, এই পিনটা একটা প্রোগ্রামিং পিন, ঠিক আছে। তো দুই নম্বর পিনটা রয়েছে, তাকে বলা হলো D C sense input two point five volt. যখন আমরা ব্যাটারি কানেকশন করি তখন কি হয়, তোমার ওই ব্যাটারির আটচল্লিশ ভোল্ট থেকে, এইটা হলো ব্যাটারি ফর্টি এইট ভোল্ট থেকে একশো আশি কে রেজিস্ট্যান্স, একশো আশি কে রেজিস্ট্যান্স, তারপরে ভোল্টেজ ডিভাইডারের জন্য টেন কে রেজিস্ট্যান্স, এটা হলো টেন কে রেজিস্ট্যান্স, তারপর আর একটা পিএফ, এসএমডি পিএফ একশো চার পিএফ, একশো চার পিএফ, তারপরে আর একটা আবার সিঙ্গেল লাইনে টেন কিলো ওমসের লাইন, টেন কিলো ওমস হয়ে এইখানটাতে আমি পাবো হলো two point five voltage for D C sense input দু নম্বর পিন, আর এই প্রান্তে আমি পাবো হলো battery voltage forty eight volt. তো এই হচ্ছে ডিসি সেন্সের গল্প। এটা কখন হয়, যখন আমরা ব্যাটারি কানেকশন করি। তো এটা আমি মুছে দিচ্ছি। তারপরে আমার তিন নাম্বার পিনটা রয়েছে, সেই তিন নাম্বার পিনটা যাচ্ছে আমার হলো মেন আইসির এক নাম্বার পিনের সাথে কানেক্টেড আছে, তার জন্য এটাকে বলা হচ্ছে টাইমিং কন্ট্রোল পিন। যখন এই পিনের এই পিনে অ্যাকচুয়াল টাইমিং কন্ট্রোল না, যখন আমাদের পঁয়ত্রিশ পঁচিশ আইসিতে আসবে এই ভোল্টেজটা, তখন আমাদের অ্যাকচুয়ালি টাইমিং কন্ট্রোলের জন্য হবে। তারপর রয়েছে চার নাম্বার পিন, যেটা হচ্ছে I sense, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এল এম তিনশো চব্বিশের থেকে এই এই আইসির কানেকশন করা আছে।
ওই তোমার এই
চোদ্দো নম্বর পিনের সঙ্গে চার নম্বর পিনের কানেকশন করা আছে নাকি? আচ্ছা, তারপর হচ্ছে আমার পাঁচ নম্বর পিন, সেটা হচ্ছে একটা অন অফ পিন, এই আইসির অন অফ পিন। যখন এই পিনে ফোর পয়েন্ট ফাইভ ভোল্টেজ থাকে তখন এই আইসিটা অফ অবস্থায় থাকে, যখন জিরো ভোল্ট হয় তখন আইসিটা অন হয়। এবার কখন অন হয় আর কখন অফ থাকে সেটা আমরা বলছি। আমাদের এই আইসিটাকে অন করতে গেলে চারটে জিনিস দরকার। একটা হচ্ছে আমার ফাইভ ভোল্ট ভিসিসি, দুই নম্বর হচ্ছে আমার গ্রাউন্ড, তিন নম্বর আমার হচ্ছে D C sense two point five volt, আর হচ্ছে আমার এসি সেন্স, এসি সেন্স রয়েছে আমাদের হলো ফাইভ ভোল্ট। এবার সবার সঙ্গে একটা নির্দিষ্ট পিন আছে, এটা হচ্ছে আমার কুড়ি নাম্বার পিন, এটা হচ্ছে আমার উনিশ নাম্বার পিন, এটা হচ্ছে দুই নাম্বার পিন, এটা হচ্ছে আমার একুশ নাম্বার পিন। তাহলে যখন আমরা যখন ব্যাটারি কানেকশন করি তখন আমরা কোন কোন জিনিস পাই? তখন আমরা five volt D C D C V C C, মানে দশ ভোল্ট তৈরি হয়, সে দশ ভোল্ট থেকে আটাত্তর বারোর মাধ্যমে আটাত্তর শূন্য পাঁচের মাধ্যমে পাঁচ ভোল্টে পরিণত করে নিয়ে দশ ভোল্ট যে পাঁচ ভোল্টেজটা পাই সেটা আমরা মেন আইসির কুড়ি নম্বর পিনে ইনপুট করি, হয়ে গেল। আর ব্যাটারি কানেকশন করলাম তো গ্রাউন্ড পেয়ে যাচ্ছি, প্লাস আর মাইনাস ওটা আমরা গ্রাউন্ড। তারপরে যে আমরা ডিসি সেন্স, যেটা আমি এটা এটা একটু ছবি আঁকে দেখালাম, দুই নম্বর পিনে ঢোকে। কিন্তু আমাদের এসি সেন্সটা কখন পাই? যখন আমরা এসি প্লাগ করি, সে সিরিজে দিই বা ডাইরেক্ট দিই, তখন কিন্তু আমরা এসি প্লাগ করার পরে কী হয়, এসির তখন আমরা কী হয় এসি লিঙ্কের মাধ্যমে এসি সেন্স পাই। তো এসি লিঙ্ক কোথায়, মানে কার মাধ্যমে হয়, যে এই যে চার্জারটা আছে, প্রত্যেকটা চার্জারের যে এই উপরের যে পার্টিশনটা, যেখানে আমার এই সরু তার দিয়ে এই সরু তার দিয়ে তখন চাইল্ড বোর্ডে কিন্তু লাইনটা নিয়ে দেওয়া হয়। আর আমাদের যে এই এলইডি বাল্বটা, এটা কিন্তু একটা সিরিজ লাইনের মতো কাজ করে। তখন এই লাইনের মধ্যে দিয়ে ভায়া হয়ে তখন এই অটো কাপলার আর এখানকার এসএমডি একটা এনপিএন ট্রানজিস্টার রেসিস্ট্যান্স আর জেনারেটরের মাধ্যমে এই এসি লিঙ্কটা সম্পূর্ণ করে একুশ নম্বর পিনে এসি সেন্স পৌঁছায় ফাইভ ভোল্ট। তাহলে আমার এই চারটে জিনিস পাওয়ার পরেই কিন্তু আমার আইসিটা কিন্তু অ্যাক্টিভেট হয়। আমি যদি যদি এই এটাকে আমি যদি বন্ধ করে দিই, মানে ধরুন আমি এসি সেন্স দিচ্ছি না, আমি অনলি অন খালি ব্যাটারি কানেকশন করলে আমি তিনটে জিনিস পাই, সেটা হচ্ছে আমার ফাইভ ভোল্ট, সেটা হচ্ছে আমার গ্রাউন্ড, সেটা আমার ডিসি সেন্স। তাহলে এরকম অবস্থাতে আমার এই পাঁচ নাম্বার পিনে ভোল্টেজ থাকে ফোর পয়েন্ট ফাইভ, তার মানে বুঝতে হবে যখন পাঁচ নাম্বার পিনে ফোর পয়েন্ট ফাইভ থাকবে তার মানে আমার এই আইসিটা কিন্তু বন্ধ অবস্থায় আছে, তাই না? আর যখনই আমরা কি হবে, যখনই এসি পাবে, মানে হচ্ছে এসি সেন্স, এসি সেন্স ফাইভ ভোল্ট একুশ নম্বর পিন, যখন আমার এই একুশ নম্বর পিনে ফাইভ ভোল্ট পেয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আমার এই কী হবে, এই পাঁচ নম্বর পিনের ভোল্টেজ তখন জিরো ভোল্ট পরিণত হবে। এখানে লেখা রয়েছে আইসি অন জিরো ভোল্ট। তাহলে এই পাঁচ নাম্বার পিন জিরো হওয়ার সঙ্গে সঙ্গে পঁয়ত্রিশ পঁচিশ আইসির পাঁচ দশ নম্বর পিনকে জিরো করে দেবে। এবার পঁয়ত্রিশ পঁচিশ দশ নম্বর পিন জিরো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আট নম্বর পিনের ভোল্টেজ ফোর পয়েন্ট এইট পরিণত হয়ে যাবে। আর সমস্ত পিনের ভোল্টেজ যদি ঠিকঠাক থাকে, ভিসিসি এভরিথিং যদি ঠিকঠাক থাকে, তাহলে কী হবে, এগারো আর চোদ্দো নম্বর দিয়ে আউটপুট বের করবে। সেই আউটপুট যেটা সেটা হচ্ছে আমার ড্রাইভ ভোল্টেজ। সেই ড্রাইভ ভোল্টেজ যাবে ড্রাইভার সেকশনে। এবার ড্রাইভার সেকশন থেকে তখন কী হবে, ড্রাইভ হয়ে তখন ড্রাইভার ট্রান্সফরমার থ্রু লাইনটা প্রাইমারি থেকে সেকেন্ডারিতে আসবে। এবার সেকেন্ডারিতে এসে তখন কী হবে, সে ডিসি থেকে এসিতে রূপান্তরিত হয়ে গেল। সেই এসি ভোল্টেজটা আমাদের লাগবে হলো মসফেটের গেটে পালস। এভাবে আমাদের পালসটা জেনারেট করা হয়। তাহলে যতক্ষণ না আমার এই I C five volt ground D C sense আর এসি সেন্স পাবে না, ততক্ষণ পর্যন্ত আমার আইসি কখনো অন হবে না। যদি এই চারটের মধ্যে যদি একটাও যদি মিসিং হয়ে যায়, তাহলে কিন্তু আমার চার্জার কিন্তু থার্টি পার্সেন্ট ব্লিঙ্ক করবে না। কি করবে না? থার্টি পার্সেন্ট ব্লিঙ্ক করবে না। Because যদি আমার এই চার্জারটার যদি আইসি যদি V C C, A C sense, D C sense and ground পায়, তাহলে কিন্তু আমার আইসিটা অ্যাক্টিভেট হয়ে যায়। কারণ অ্যাক্টিভেট মানে কি হচ্ছে, আমার দশ নম্বর পিন জিরো হয়ে গেছে, তাদের চার্জার অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার, পঁচিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার দিয়ে এলইডি সিগন্যাল বেরোয়। কত কি বেরোয়? L E D signal. আর এখানটাতে সব লাগানো থাকে রেজিস্ট্যান্স, সব কি লাগানো থাকে রেজিস্ট্যান্স। আর এখান থেকে ভোল্টেজ বেরোয় সব অ্যাপ্রক্স ফোর পয়েন্ট ফাইভ, সবারই কিন্তু আউটপুট ভোল্টেজ লগভগ সেমি বাড়ায়। এবার এখানে কি করা আছে, এখানে তো লাগানো আছে আমার কয় ভোল্টের ডায়োড, এগুলা ছয় ভোল্টের এলইডি লাইট ইমিটিং ডায়োড, এগুলো সব হলো ফাইভ ভোল্টের না, এগুলো সব হলো এক ভোল্ট, দেড় ভোল্ট, দুই ভোল্টে অপারেটিং হয়। এবার কিন্তু আমার যদি চার ভোল্ট দিই তাহলে আমার কিন্তু খারাপ হয়ে যাবে। এই জন্য এখানে কি করা আছে, এই জন্যে এইখানে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স লাগানো আছে। কি লাগানো আছে? ওয়ান কে রেজিস্ট্যান্স লাগানো। তার কাজ কি, সে ভোল্টেজটাকে বাধা দিয়ে, হ্যাঁ, সেই রেজিস্ট্যান্স থাকলে পরে ভোল্টেজ ড্রপ করে দেবে। ড্রপ করে তখন আমাদের এখানে এলইডি যে তোমার হচ্ছে গ্রিন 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 এলইডিগুলো তখন যায়। তখন যখন আমার এই আইসি দশ নম্বর পাঁচ নম্বর পিন জিরো হয়ে যায়, তখন কিন্তু একটা পিন দিয়ে তখন আউটপুট বেরোয়, তখন এলইডির ব্লিঙ্কিং হিসাবে কাজ করে।
তার মানে বুঝতে হবে এই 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 চারটের ভিতরে যদি কোনো একটা সিমটম যদি মিসিং হয় তাহলে কিন্তু আমার থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করবে না, তার মানে বুঝতে হবে আমার আইসিটা কিন্তু অফ আছে। এইবার তুমি যদি বুঝতে পারো যে আমার থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করতেছে, তার মানে কি
আমার আইসি ওকে।
সব কিছু পাচ্ছে ভোল্টেজ।
থার্টি পার্সেন্ট যদি ব্লিঙ্কিং করে, তো তুমি দেখতে পাচ্ছ থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং,
তাহলে বুঝতে হবে আমার
তাহলে তোমাকে বুঝতে হবে
আইসি পর্যন্ত লাইন পৌঁছে গেছে।
সব কিছুই খারাপ পাচ্ছে।
থার্টি পার্সেন্ট যদি ব্লিঙ্কিং করে তাহলে তোমাকে বুঝতে হবে ফাইভ ভোল্ট ভিসিসি পেয়ে গেছে, গ্রাউন্ড পেয়ে গেছে, ডিসি সেন্স পেয়ে গেছে, এসি সেন্স পেয়ে গেছে, তার মানে আইসি ওকে অ্যান্ড ওয়ার্কিং। এই জন্যে যখন চার্জারের যখন দেখবা যে থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করতেছে তখন তুমি বুঝে যাবা যে আমার লজিক কার্ড ডিপার্টমেন্ট ওকে আছে, লজিক কার্ড ডিপার্টমেন্টের সেরখানি করার কোনো প্রয়োজন নেই। আর নাইনটি নাইন পার্সেন্ট লোক এই জিনিসটা বোঝে না, যে কারণে লজিক কার্ডে গুতাগুতি করে শুরু করে। থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করার অ্যাপ্রক্স দশটা কারণ আছে, আমরা কোনো এক সময় আলোচনা করবো, ঠিক আছে, এক এক করে পার্টিকুলার আর দশটা আলোচনা করবো। তা আরও একবার বলতে পারি যে লজিক কার্ড ছাড়া অন্য কোথাও প্রবলেম হলে থার্টি পার্সেন্ট ব্লিঙ্কিং করা শুরু করে দিবে, তো বলতে পারি কথাটা, এ হচ্ছে প্রকৃত ঘটনা। এবার হয়ে গেল। এবার আমার পাঁচ নাম্বার অন অফ হয়, আমি বুঝে গেলাম কী কারণে অন অফ হয়। আমার যখন এই চারটে জিনিস প্রপার পেয়ে যাবে তখন আমার এই পিনে জিরো হবে, জিরো হলে তখন এই পিন পঁয়ত্রিশ ভোল্ট আইসি দশ নম্বর পিনকে জিরো করবে, তখন আমার সব কিছু সিস্টেম চালু হবে। কারণ এ যেমন এই চারটে নির্দেশের উপর চলে, তেমনি পঁয়ত্রিশ পঁচিশ আইসি এর নির্দেশের উপর চলে, তাই কি না? বছরও বস থাকে, এ হচ্ছে প্রকৃত গল্প। তারপরে হচ্ছে পাঁচ নম্বর হলো ছয় নম্বরে এনসি মানে নো কানেকশন, সাত নম্বর আর আট নম্বরে একটা একশো চার পিএফ দিয়ে আট নম্বরে গ্রাউন্ড করা আছে, নয় নম্বর এনসি কোনো কানেকশন নাই, দশ নম্বরে কোনো কানেকশন নাই। এগারো নম্বর যে পিনটা সেটা কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পিন, কারণ সেই এগারো নম্বর পিন দিয়ে আমার কি বেরোয়, রিলের সিগন্যাল বেরোয়। এইবার কিন্তু এবার আমাদের রিলে ডিপার্টমেন্ট আমরা আলোচনা করিনি, রিলের একটা পার্টিকুলার একটা সেকশন আছে, সেই রিলেরকে অপারেটিং করতে গেলে আমাদের দরকার হয় হলো আমার প্লাস ভোল্টেজ, আর দরকার হয় হলো আমার গ্রাউন্ড। তার মানে আমার প্লাস ভোল্টেজ দরকার আর গ্রাউন্ড দরকার, মানে বুঝতে পারলাম। এইবার রিলেতে কিন্তু প্লাস ডাইরেক্ট দেওয়া থাকে, রিলেতে থাকে একটা কয়েল, ধরো আমি এটা ধরো রিলে আঁকালাম, কথার কথা আমি এটা ধরো রিলে আঁকালাম, তো রিলের টোটাল পিন থাকে আমাদের একজন চার্জার চারটে, এটা হচ্ছে আমার রিলের কয়েল, আর এটা হচ্ছে আমার সেই সুইচ, এটা আমার সেই রিলের সুইচ, যেখান দিয়ে আমার ফর্টি এইট ভোল্ট ইন হয় আর ফর্টি এইট আর আউট হয়, যেটা ইনপুট আর আউটপুট। আর এই যে আমার যেটা কয়েল সেখানে আমার টুয়েলভ ভোল্ট দিতে হয়, মানে প্লাস আর মাইনাস, একটাতে দিতে হবে মাইনাস, একটাতে দিতে হবে প্লাস।
তো এই প্লাস ভোল্টেজটা ডাইরেক্ট দেওয়া থাকে, প্লাস ভোল্টেজটা কি দেওয়া থাকে? ডাইরেক্ট দেওয়া থাকে, আমাকে নেগেটিভ ভোল্টেজটা দিতে হবে। কিন্তু আমার আইসি থেকে বেরোচ্ছে কি প্লাস ভোল্টেজ, মানে relay signal output four point six voltage, four point five voltage, four point two voltage approx বেরোয়। এবার এই ভোল্টেজটা তো এখানে গেলে তো হবে না, কারণ আমার দরকার এখন negative, N double E D need, আমার দরকার কি নিড মানে প্রয়োজন, মানে আমার নেগেটিভ প্রয়োজন। তাহলে আমার এখানকার ফোর পয়েন্ট সিক্স ভোল্ট তো হবে না। তো এর জন্য কি করছে, রিলের একটা নির্দিষ্ট সেকশন আছে, যে সেকশনের মাধ্যমে কি করতেছে, এখানকার ফাইভ ভোল্ট যখন ওখানে যা ট্রিগার করতেছে তখন নেগেটিভ রূপে বেরোচ্ছে। তার মানে কি, ওখানে এমন একটা সিস্টেম করা হয়েছে যখন পজিটিভ যাবে তখন নেগেটিভ বেরোবে। তো ওই সিস্টেমটা আমরা আঁকবো, আঁকে দেখবো যে কীভাবে রিলে সেকশনটা অপারেটিং হয়। তো আপাতত এটুকু বুঝে রাখো যে রিলেতে আমার পজিটিভ আগের থেকে দেওয়া আছে, এখন আমাকে নেগেটিভটা দিয়ে অন আর অফ করতে হবে, ঠিক আছে। আর ওইটুক যে সেকশন ওটা হলো তোমার রিলে অন অফ সেকশন বা রিলে সেকশন বললেও চলে। আচ্ছা গেল। এইবার রিলে হচ্ছে আমার এগারো নম্বর পিন রিলে সিগন্যাল। বারো নম্বর পিনটা যেটা রয়েছে সেটা আমার ampere control pin output three point six volt. তাহলে আমার চার্জার, আমরা চার্জারে কি কন্ট্রোল করি, এক অ্যাম্পিয়ার এক ভোল্টেজ। তাহলে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পিন হচ্ছে আমার এই অ্যাম্পিয়ার কন্ট্রোল পিন। এই অ্যাম্পিয়ার কন্ট্রোল পিনে যদি কোনো হেরাফেরি হয় তাহলে আমার অ্যাম্পিয়ার আসবে না। ভোল্টেজ কন্ট্রোল পিনে যদি কোনো হেরাফেরি হয় তাহলে ভোল্টেজ কম আসবে, তার মানে অ্যাম্পিয়ারও কম আসবে, তাই না? তো এগুলো খুব মাথায় ভাইটাল জিনিস। আর এইখানকার কি হচ্ছে, এটা আউটপুট, তার মানে কেউ না কেউ আসে ইনপুট নেওয়ার জন্যে, কারো আউটপুট কারো ইনপুট, কারো পুষ মাস তো কারো সর্বনাশ, এটা গল্প আছে না? তো গল্পটা ওরকমই, যদি কেউ আউটপুট করে তার মানে কেউ ইনপুটও নিচ্ছে। তো ইনপুটটা কে নিচ্ছে, সেটা হচ্ছে এল এম তিনশো চব্বিশ আইসি। যখন আমরা উইদাউট মেন আইসিতে যখন চার্জারটাকে চালাই তখন আমাদের কি কি প্রয়োজন হয়, তখন আমাদের প্রয়োজন হয় এই রিলে, আমাদের প্রয়োজন হয় হলো voltage control, ampere control আর ফ্যান অন অফ। এই চারটে লাইনে আমরা তখন কি করি, কাজ করি। এই আইসিটাকে তুলে ফেলে দিই, ভার্মে যায় সব কিছু, আমাদের এই চারটে পিনকে ধরি আর এই চারটে পিনে আমরা তখন কাজ করি। কি কাজ করি সেটা আমরা পার্সোনালি মানে সিক্রেটভাবে এটা বলবো, এটা ভিডিও আসবে না, ঠিক আছে। তো আমাদের ইম্পর্টেন্ট পিন হচ্ছে আমার রিলে, ফ্যান, কারণ রিলেটাকে অন করতে হবে, ফ্যানটাকে অন করতে হবে। এবার কি করে অনেকে কি করবে, ডাইরেক্ট করে অন করবে। ডাইরেক্ট তো সবাই জানে, ইউনিকভাবে কাজটা করতে হবে যেন সাপও না মরে লাঠিও না ভাঙে, সবাই সবার মতো কাজ করে। শর্ট করলে তো শর্টই হয়ে গেল, তো আজীবন চলতে থাকবে। যখন চার্জারটা চালু হবে তখন আমার টিকিস করে অন হয়ে যাবে। শর্ট না করেও কাজ করা যাবে, শর্ট করেও কাজ করা যাবে, যার যেটা ইচ্ছা। এবার অ্যাম্পিয়ার কন্ট্রোল পিনে আমরা অ্যাম্পিয়ার কন্ট্রোল করার জন্য একটা স্পেসিফিক কাজ করতে হয়, আর ভোল্টেজ কন্ট্রোল করার জন্য একটা স্পেসিফিক কাজ করতে হয়। বাস আমাদের চার্জার উইদাউট আইসিতেই অপারেটিং শুরু হয়ে যাবে। তো ওগুলো গল্প পরে। তো এখন আমাদের কথা হচ্ছে, তাহলে এই যে আমার বারো নম্বর পিন দিয়ে কী করা হয়, অ্যাম্পিয়ারটাকে কন্ট্রোল করা হয়। এখানকার আউটপুট এল এম তিনশো চব্বিশ আইসির ইনপুট, তারপর হয়ে গেল। তারপরে voltage control line output two point six volt, তেরো নম্বর পিন যেটা আউটপুট করতেছে সেটা হচ্ছে যাচ্ছে কোথায়, পঁয়ত্রিশ পঁচিশ আইসির দুই নম্বর পিনে, সেটা হচ্ছে আমার ভোল্টেজ কন্ট্রোল। কারণ পঁয়ত্রিশ আইসির দুই নম্বর পিনটা কি, একটা হচ্ছে ইনভার্টিং ইনপুট, একটা নন ইনভার্টিং ইনপুট। তো ওইখানে তাহলে এর আউটপুট তার মানে ওখানকার ইনপুট, তাহলে এখান থেকে তেরো নম্বর পিন থেকে যে আউটপুট হচ্ছে ভোল্টেজ কন্ট্রোল করার জন্য সেটা কিন্তু আমার পঁয়ত্রিশ পঁচিশ আইসির ইনপুট পিনে যাচ্ছে, বুঝে গেল? এই জন্য যখন আমার পঁয়ত্রিশ পঁচিশ আইসির এক নম্বর আর দুই নম্বর পিনের ভোল্টেজ সেম হয়ে যায় তখন কিন্তু আমরা রেজিস্ট্যান্স মেরে এক আর আর দুইয়ের মধ্যে যে পয়েন্ট সেভেন ভোল্টেজের ডিফারেন্স তৈরি করি সেটা কিন্তু আমাদের এটাই হলো কারণ, তৈরি করার কারণ। আর হয়ে গেল। তারপর চোদ্দো নম্বর পিনে একটা রেসিস্ট্যান্স, দুটোর পরপর রেজিস্ট্যান্স মারে ওটা একটা তোমার রেখে দেওয়া যে প্রোগ্রামিংয়ের পিনের পিন হিসাবে কাজ করে, ওই পিনটাও প্রোগ্রামিংয়ের পিন হিসাবে কাজ করে, ঠিক আছে। এখানেও আমি একটা লিখতে পারি programming, P R O programming, ঠিক আছে, ওর ভালো করে ভালো করে লিখলাম না। তারপরে আমার ষোলো নম্বর পিনে এনসি মানে কোনো কানেকশন নাই, নো কানেকশন। পনেরো নম্বর পিনে কোনো কানেকশন নাই, এনসি। এবার ষোলো নম্বর পিন ফ্যান সিগন্যাল তোমার হচ্ছে four point six volt output. এবার একটা কথা বোঝো, আমার ফ্যানে যে ফ্যানের যে লাইনটা আছে সেই ফ্যানে কিন্তু লাগে হচ্ছে আমার টুয়েলভ মানে মাইনাস অ্যান্ড প্লাস। এবার কি আছে, আমাকে কিন্তু এবার মাইনাস কিন্তু আমি ডাইরেক্ট দিয়েছি, ফ্যানে কিন্তু কি দেওয়া আছে, মাইনাস ডাইরেক্ট দেওয়া আছে। আমাকে তাহলে এই টুয়েলভ ভোল্টটাকে কি করতে হবে, মানে প্লাস লাইনটাকে কি করতে হবে, একবার অন করতে হবে, একবার অফ করতে হবে। সেই অন অফ যে ফাংশনটা বা সিস্টেমটা সেটাই হচ্ছে আমাদের ফ্যান রেগুলেটর সেকশন। সেই ফ্যান রেগুলেটর সেকশনে যে রেগুলেট করতে সেটা হচ্ছে আমার আইসি থেকে বেরোচ্ছে যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা রেগুলেট করে দিচ্ছে, সেটা হচ্ছে আমার ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট ফ্যানের যে সিগন্যালটাকে যে বেরোয় সেই সিগন্যাল ওই রেগুলেটর দেয়, সে রেগুলেট করে। যেমন বারো ভোল্ট রেগুলেটর সেকশন, তাহলে বারো ভোল্ট রেগুলেটর সেকশন রেগুলেট কে করতেছে আটচল্লিশ ভোল্ট। তেমনি এই রিলে সেকশন বা ফ্যান সেকশনের যে রেগুলেটর ভোল্টেজটা সেটাকে নিয়ন্ত্রণ করে, আইসি থেকে যে ভোল্টেজটা বেরোয় সেটাই কিন্তু ফ্যান সেকশন বা রিলে সেকশনকে নিয়ন্ত্রণ করে, তবে যায় অন আর অফ হয়। চলো দাদা, আচ্ছা গেল। তারপরে ষোলো নম্বর কমপ্লিট, সতেরো নম্বর আমার এনসি মানে নো কানেকশন, আঠেরো নম্বর উনিশ নম্বর হচ্ছে আমার গ্রাউন্ড, কুড়ি নাম্বার পিন হচ্ছে আমার ভিসিসি। এই কুড়ি নাম্বার পিন ভিসিসি মানে ফাইভ ভোল্ট আসলো কোথা থেকে, যখন আমরা ব্যাটারি কানেকশন করি মানে ফর্টি এইট ভোল্ট যখন আমরা কানেকশন করি তখন একটা টার্মিনাল থেকে one K six watt resistance আর আরেকটা টার্মিনাল থেকে এটা হচ্ছে প্লাস টার্মিনাল, এটা হচ্ছে মাইনাস টার্মিনাল, এখান থেকে কি করা হয় তখন দশ volt six watt zener diode, ten volt six watt জেড ডি অর্থাৎ জেনার ডায়োড, আর হচ্ছে one K six watt resistance, এই দুটো অংশকে আমরা মিল করে দেবো, তখন আমার এখানে তৈরি হবে দশ ভোল্ট। Because এই জিনা ডায়োডের কাজ হলো ভোল্টেজটাকে স্টেবল করা। তখন এই দশ ভোল্টেজটাকে আটাত্তর পাঁচ, কি আটাত্তর পাঁচ, এবার যে এখানে যে থাকে আটাত্তর শূন্য পাঁচ, এই লাস্টের যে ডিজিটটা হয় সেটাই হচ্ছে এইটার আউটপুট ভোল্টেজ। লাস্টের ডিজিট যেটা হয় সেটা হচ্ছে আমার আউটপুট ভোল্টেজ, কারণ আটাত্তর পাঁচ তার মানে কত হবে আউটপুট ফাইভ ভোল্টেজ, আর সেই ফাইভ ভোল্টেজ তখন আমার কোথায় যায় কুড়ি নাম্বার পিন মেন আইসির ভিসিসি লাইন। বোঝা গেল না যে লাইনটা তাহলে কোথায় পায়? যখন আমরা ব্যাটারি কানেকশন করি তখন আমাদের দশ ভোল্ট তৈরি হয়, সে দশ ভোল্ট লাইনটা আটাত্তর পাঁচে পাঁচ ভোল্ট পরিণত হয়ে মেন আইসির কুড়ি নাম্বার পিন ভিসিসিতে যায়। হয়ে গেল গল্প শেষ। এবার আসলো আমার A C sense five volt input, তার মানে কি ইনপুট হচ্ছে এই পিনে, তাই না? আমরা এখানে গল্প করছিলাম যে যখন আমরা এসি প্লাগ করি তখন আমরা এসি যখন প্লাগ করি তখন এসি লিঙ্কের মাধ্যমে এসি সেন্স কত নম্বর পিনে আসে? একুশ নম্বর পিনে আসে। আর একুশ নম্বর পিনে যখন এসি সেন্স আসে তখন কি হয়? তখন মেন আইসির পাঁচ নম্বর পিনের ভোল্টেজ হয় জিরো। তো এই জন্য এই পিনটা very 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 important and vital pin, ঠিক আছে? একুশ নম্বর। ও বুঝতে পারলা কথাটা? আচ্ছা, তারপরে আমার ষোলো, তোমার হচ্ছে তাহলে একুশ গেল, বাইশ নাম্বার পিন আমার এনসি মানে নো কানেকশন, তেইশ নাম্বার এলইডি আউটপুট, চব্বিশ নাম্বার এলইডি আউটপুট, পঁচিশ নাম্বার এলইডি আউটপুট, ছাব্বিশ নাম্বার এলইডি আউটপুট, সাতাশ নাম্বার প্রোগ্রামিং পিন, আঠাশ নাম্বার প্রোগ্রামিং পিন। Because এটা ফ্ল্যাশ মেমোরি একটা আইসি, যেখানে প্রোগ্রাম করতে গেলে পিন জ্যাক লাগাতে হয়, তার জন্য ওগুলোতে ডেটা ট্রান্সফার হয়। তো এই যে আমার যে এতগুলো যে পিন, যে ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, এগুলো কিন্তু কিন্তু কি করে, একটা আছে তোমার হচ্ছে তিরিশ পার্সেন্ট ব্লিঙ্কিং, একটা পঞ্চাশ পার্সেন্ট ব্লিঙ্কিং, একটা কি কয় eighty percent blinking, আর একটা হান্ড্রেড পার্সেন্ট ব্লিঙ্কিং।
Eighty percent আর একটা হান্ড্রেড।
এগুলো লাইটের জন্য কিন্তু ব্লিঙ্কিংয়ের জন্য, এখান থেকে আউটপুট ভোল্টেজ বেরোয়, সেই হিসাবে কিন্তু লাইটগুলো ব্লিঙ্কিং করে। আর এখানকার যে লাইটের যে কখন কতটা বাড়বে বা কি অবস্থা থাকবে সেটা নির্ভর কিন্তু সেই দুই নম্বর পিনের মাধ্যমে। কারণ দুই নম্বর পিনের minimum voltage two, maximum voltage three. যখন আমার ডিসি সেন্স যদি দুই ভোল্টেজ থাকে তাহলে থার্টি পার্সেন্ট ব্লিঙ্ক করবে। যদি আমি ওটাকে কোনো পোটেনশিয়াল মিটার বা ভ্যারিয়েবল রেজিস্ট্যান্সের মাধ্যমে ওই ভোল্টেজটাকে যদি ডাউন করে যদি আমি দুই ভোল্টেজ দিয়ে পাক্কা পাক্কা সেট করে রাখি, তাহলে তুমি দেখতে পারবে যে খালি তিরিশ পার্সেন্টের টিপিস টাপিস টিপিস টাপিস টিপিস টাপিস লাভ করেছে, because ওই ডিসি সেন্সের উপর নির্ভর করে সে তার ইন্ডিকেশনটা কমা বাড়া করে। কারণ কেন কমা বাড়া করে? কারণ ব্যাটারি তো ফুল হলে তবেই তো সেই ফুলের ইন্ডিকেটার তো চার্জারে শো করবে। তাহলে ব্যাটারির স্ট্যাটাসটা তো শো করে, এসির স্ট্যাটাস তো শো করে না। তাহলে ব্যাটারির স্ট্যাটাসটাকে শো করার জন্য আমার ওই ব্যাটারি থেকে লাইনটা টেনে নিয়ে ভোল্টেজটাকে ড্রপ করিয়ে ওখানে দেওয়া হয়েছে। আর এখানে যখন দুই থেকে শুরু করে তিন, মানে এক ভোল্টেজের ব্যবধানে এই লাইটগুলো কিন্তু ব্লিঙ্কিং করে। যত আমার ভোল্টেজ আপ হবে ব্লিঙ্কিং তত আপ হবে। একটা সময় যখন তিন ভোল্টেজ বা থ্রি পয়েন্ট ওয়ান হয়ে যাবে তখন কিন্তু আমার ফুল দেখায় কিন্তু চার্জারটা বন্ধ হয়ে যাবে। তার মানে কি, এই যে এই যে আমি বারবার বলতেছি মিনিমাম অ্যান্ড ম্যাক্সিমাম ভোল্টেজ, এই কথাটার একটা মানে আছে। এই কথাটার মানেটা এটাই যে এই ভোল্টেজের উপর ডিপেন্ড করে কিন্তু এই সুইচ মানে যে ব্লিঙ্কিং এর স্ট্যাটাসটা নির্ভর করে। এটা কিন্তু বিশাল খাতারনাক জিনিস। তো এইবার আমি একটা জিনিস এখানে লিখেছিলাম যে when battery connect, যখন আমরা ব্যাটারি কানেকশন করি তখন আমরা কি পাই? তখন আমার কুড়ি নাম্বার পিনে ফাইভ ভোল্ট আসে, ভিসিসি ভোল্টেজ, সেটা এইটা বোঝা যাচ্ছে। আচ্ছা গেল। তারপর রয়েছে আমার D C sense two point five volt, যখন আমরা ব্যাটারি কানেকশন করি তার মানে আমাদের এটা এই দুই নম্বর পিন, ঠিক আছে। তারপর রয়েছে তিন নম্বর পিনে রয়েছে হচ্ছে তিন নম্বর টপিক, মানে তিন নম্বর টপিক পাঁচ নাম্বার পিন, মানে এই যে পাঁচ নাম্বার পিন লেখা রয়েছে four point five volt I C off. যখন আমরা ব্যাটারি কানেকশন করি তখন কিন্তু আমার এই আইসিটা অফ থাকে, কি থাকে? অফ থাকে, তাহলে অফ থাকে। যখন আমরা ব্যাটারি কানেকশন করি তখন আমার আইসিটা অফ থাকে। অন কখন হয়? যখন আমি এসি প্লাগ করি, আর এসি প্লাগ করলে এসি সেন্স পাই, আর এসি সেন্স পেলে পরে তখন পাঁচ নাম্বার পিনের ভোল্টেজ জিরো হয়, তাহলে জিরো হলে আইসিটা অ্যাক্টিভেট হয়ে যায় বা অন হয়। আচ্ছা গেল। তাহলে আমার এই হচ্ছে গল্প। তাহলে আমি যখন কি করি, যখন আমি এখানে এটা মুছে দিচ্ছি, যখন আমি ব্যাটারি কানেকশন করি তখন আমি মেন আইসিতে কয়খান জিনিস আমি হয়, মেন আইসিতে আমার কুড়ি নাম্বার পিনে হচ্ছে ভিসিসি ফাইভ ভোল্ট, আর হলো তোমার দুই নম্বর হচ্ছে আমার দুই নম্বর D C sense two point five volt main I C দুই নম্বর পিন, আর হচ্ছে আর আর না আর হচ্ছে ফাইভ নাম্বার পিনে four point five volt I C on and off সিগন্যালটা। এটা হলো আমার ব্যাটারি কানেকশন করলে পরে। এবার এসি কানেকশন আর ডিসি কানেকশন দুটো একসঙ্গে করলে, এসি অ্যান্ড ডিসি দুটো একসঙ্গে করে দিছি, তখন কি হবো? তখন কুড়ি নাম্বার পিনে five volt, D C sense two point five volt দুই নম্বর পিন, আর পাঁচ নম্বর পিনের ভোল্টেজ জিরো, আর একুশ নম্বর পিনে ফাইভ ভোল্ট। তাহলে এই হচ্ছে আমার এক দুই তিন চার। তাহলে আমরা এখানে যে জিনিসটা লিখছিলাম যে এটা তাহলে আমার A C and D C C O C O N, আরে বেটা C O N N E C T I O N connection. তাহলে যখন আমরা এসি অ্যান্ড ডিসি দুটোই কানেকশন করি তখন আমরা V C C voltage, ground, D C sense and A C sense পাওয়ার কারণে চার্জারটা বা আইসিটা অ্যাক্টিভেট হয়ে যায়। তাহলে কথাটা বোঝা গেল? বোঝা গেল? তাহলে এটা কি মুছতে পারি? তাহলে ফাইনাল আমি কিন্তু মুছে দিচ্ছি। ছবি করবা কেউ? আচ্ছা ছবি করো।